আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম শ্বশুর বাড়ি এলাকায়, শ্বশুর বাড়ি বেড়াইতেছি। তো চলেন যাই দেখি কি অবস্থা। এই তো রাস্তা, অনেক সুন্দর একটা পরিবেশ, শীতের দিন, কঠিন শীত, চারিদিকে শস্য ক্ষেত, সবুজের সমারোহ, একদম রাস্তা, সুন্দর একটা পরিবেশ। এই তো কুয়াশা ঘেরা একদম, অনেক ঠান্ডা, খুব ঠান্ডা পড়ছে রে ভাই। ওই যে আমার নিতে আসছে, দেখা যাইতেছে। থাকো থাকো না থাকো, দেখা যায়। পাশার আম্মু আব্বু করে, এই এই এটা কে? হ্যাঁ এটা কে আসছে? হ্যাঁ আর আব্বু, আর আব্বু, আব্বু এই এসে বলছে, আব্বু তুমি আইচা আইচা আমার এই নিয়ে আসছো। খাবো শীত খুব না বা, শীত নে শীত। সবাই হাই বলো, কো হাই, কেমন আছেন আপনারা? আমার আব্বু আসছে। আমার আব্বা। হ্যাঁ গুড় কত করে কেজি? 220। নিয়ে নেও, 2-3 কেজি নিয়ে নেও আব্বা। এই যে আমরা চলে আসছি, এই তো আমরা চলে আসছি, আমরা চলে আসছি, আমরা চলে আসছি। কোথায় আছি? এই যে নানু বাড়ি চলে আসছি তোমার। এই যে কোথায় আসলাম, এই যে আমরা চলে আসছি, এই যে চলে আসলাম। হ্যাঁ করে তো এসে দেখি পিঠা বানিয়েছে, চিতই পিঠা। হ্যাঁ
এত কথা কইস না কাটা।
তো আসছি, এসে খাইতে বসছি। এই যে পিঠা বানাইছে, এটা হচ্ছে পাকোড়া বানাইছে, এই যে মাংস পিঠা, যে শ্বশুর বাড়ির খাবার খাইতে থাকি। দেখি, বিসমিল্লাহ বিসমিল্লাহ। গুড। মাংস কে তুমি মাংস খুব সুন্দর হয়েছে। খাইতে থাকি, মাশাআল্লাহ। সেই
স্যারের কেমন হয়েছে? মুখে কও।
গুড।
এই যে সকাল সকাল এই দেখেন জামাই আদর করার নিগে দেশি মুরগ। আহ ভালো করে চলো। হ্যাঁ, গ্রেট। চামড়ার মধ্যে মজা বেশি। এই যে রান্না, সুন্দর একটা কালার।
এ মা,
ওই যে রান্না করে, এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে দেশি মুরগির মাংস, এটা পোলট্রি মুরগির মাংস।
রান দাও, রান। উল্টে দিও।
যাই হোক, এখন খাইতে বসি, দেখি কি অবস্থা।
মা, অহন কি পোলাও পোলাও দিয়ে বিনিয়ে।
হয়েছে, ব্যাস ব্যাস। এটা লেবু দাও, এখানে একটু ঝোল দাও, আলু দাও, আলু দাও, দেশি আলু।
মোবাইল দেবো, মোবাইল।
হ্যাঁ, এই তো,
হ্যাঁ, যাও দেখিয়া দাও।
এই ওই জামাটা খাইতে দাও। তো খাইলাম, বিসমিল্লাহ রহমান রহিম।
জামান দেখাইতে দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বাপ দরসকে পোলাহানের মতো।
পোলা পোলা ভাত নয়।
এইটা না গাছ থাকে রে বাতাস।
সুস্বাদ, স্বাদ হয়েছে খুব।
কি যা।